टीम इंडिया को इस भव्य विजय के लिए सभी देशवासियों की तरफ से बहुत बहुत बधाई। आज 140 करोड़ देशवासी आपके इस शानदार प्रदर्शन के लिए गर्व अनुभव कर रहे हैं। खेल के मैदान में आपने वर्ल्ड कप जीता, लेकिन हिंदुस्तान के हर गांव, गली, मोहल्ले में आपने कोटि कोटि देशवासियों का दिल जीत लिया। और ये टूर्नामेंट एक विशेष कारण से भी याद रखी जाएगी। इतने सारे देश, इतनी सारी टीमें और एक भी मैच हारना नहीं, ये छोटी उपलब्धि नहीं है। आपने क्रिकेट जगत के हर महारथी, उनके हर बॉल को खेला और आपने शानदार विजय प्राप्त करते रहे। एक के बाद एक विजय की इस परंपरा ने आपके हौसले को तो बुलंद कर दिया, लेकिन इस पूरी टूर्नामेंट को भी रसप्रद बना दिया, रोचक बना दिया। आपने शानदार विजय प्राप्त की है। मेरी तरफ से मैं आपको बहुत बहुत बधाई देता हूं, बहुत बहुत शुभकामनाएं देता हूं।
দর্শক, শুনলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকালকের যে বিশ্বকাপ জয়, তারপরে এই ভিডিও বার্তা ছেড়েছেন। খেলা শেষ হওয়ার মানে কয়েক মিনিটের মধ্যেই এটা উনি ছেড়েছিলেন, কিন্তু আমি আজকে দেখাচ্ছি, কালকে আর দেখানো সম্ভব হয়নি। কালকে আমরাও খেলা দেখেছি, তারপরে ওই খেলার পরে আবার ইউরো কাপ দেখেছি। ইউরো কাপ দেখেছি, 9:30টাও দেখছিলাম ফাঁকে ফাঁকে, আর 12:30 থেকে টানা দেখেছি জার্মানি ভার্সেস ডেনমার্ক। জার্মানি তো ওখানে ওই দেশেই খেলাটা হচ্ছে ইউরো কাপ, ফলে ম্যাচের একটা আলাদা রং ছিল। জার্মানি জিতেছে, মাঝখানে বৃষ্টি হয়েছিল, ফলে ম্যাচ খানিকটা বিঘ্নিত হয়েছিল, ফলে সেই ম্যাচ শেষ হতে হতে রাত 3টে বেজে যায়। দেখতে পাচ্ছেন চোখ মুখের অবস্থা। তো আমি কালকেই কিন্তু এই ভিডিওটা দেখেছি, কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি। আমি একটা অন্য ভিডিও করেছিলাম যখন আমি খেলা দেখছিলাম ফাইনাল। তো সকালে উঠেই আপনাদেরকে এটা দেখাচ্ছি যে দেখুন প্রধানমন্ত্রী তিনি নিজেও কতটা খুশি হয়েছেন এবং কি বার্তা দিয়েছেন। এবং সেই সঙ্গে আমি দর্শক অন্যান্যদের রিয়াকশন খুঁজছিলাম, দেখছিলাম যে অন্যরা কে কি বলেছেন। মানে যখন প্রধানমন্ত্রী এটা ছেড়েছিলেন তারপরেই খুঁজছিলাম, দেখলাম যে অনেকেই রিয়াকশন দিয়েছেন দিল্লি থেকে। যেমন রাহুল গান্ধী দেখলাম উনিও একটা ছবি দিয়ে পোস্ট করেছিলেন। কিন্তু যারা সব ক্ষেত্রে ফটর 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 করে তৃণমূল কংগ্রেসের লোকজনেরা, তাদের রিয়াকশন দেখতে পাচ্ছিলাম না। আমি ভাবছিলাম যে যা বাবা, ভারত জিতেছে বলে তৃণমূল কংগ্রেসের মুখ কি শুকিয়ে গেছে নাকি? তাদের রিয়াকশন কোথায়? তাদের উচ্ছ্বাস প্রকাশ কোথায়? যখন ভারত হেরে যায় তখন তো একেবারে তেড়ে ফুড়ে লেগে পড়ে, এই কারণে হার সেই কারণে হার, কত কি বলা শুরু করে দেয়। আর এত বড় একটা সাফল্য বিদেশের মাটি থেকে T20 world cup জিতেছে আমাদের দেশ, কাপ নিয়ে আসছে, তাতে কোনো উচ্ছ্বাস নেই। আমি সোশ্যাল পেজগুলো যেগুলোতে তারা ফটর ফটর করেন সেগুলো দেখছিলাম, কোনো উচ্ছ্বাস দেখতে পাচ্ছিলাম না। সকালে উঠে আমি যখন দেখতে গেলাম তখন দেখলাম একটা ছোট্ট একটা পোস্ট, ছোট্ট একটা পোস্ট মুখ্যমন্ত্রীর। সেই পোস্ট হচ্ছে এটা, ছোট্ট একটা পোস্ট সকালে 7:07 জুন 30, দেখুন নিচে লেখা টাইম ডেট লেখা রয়েছে 7:07, মানে আজকের ডেটে ছোট্ট করে একটা জাস্ট ডেডলাইনের একটা লেখা, ছোট্ট করে, কিচ্ছু লেখা নেই। কত লোক কত কি বলছেন, মানে কথা বলা শেষ হতে চাইছে না, মানে এত বলতে ইচ্ছে করছে ভারতের এই সাফল্যকে নিয়ে, এত বলতে ইচ্ছে করছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের আর অন্যরা যারা ফটর ফটর করেন তারা তো কেউ কিছু বলছেন না। আর যিনি রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি করেছেন বটে, সকালে উঠে, জানি না ঘুমিয়ে পড়েছিলেন কিনা, দুঃখে ঘুমিয়ে পড়েছিলেন নাকি খেলা দেখেননি ঘুমিয়ে পড়েছিলেন, এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন? উনি তো নাকি রাত জেগে থাকেন, কত কি তো আমরা শুনে থাকি, বলে থাকেন।
এরকম একটা খেলা, দেশের একটা ব্যাপার, একটা দেশের সম্মানের ব্যাপার। খেলা যে একেবারে বোঝেন না সেটাই বা কেন বলবো, উনি তো সবেতেই কথা বলেন, খেলা নিয়ে কত কথা বলেছেন। আর এই তো সেই তো একটা পোস্ট করেছেন তো। এবং যিনি এইরকম পদে থাকেন তাদেরকে অন্যরকম মানে মাথায় নিয়ে চলতে হয়, রিয়াকশন ব্যক্ত করতে হয়, মানুষও দেখতে চান না কে কি বলছেন। তার এইসবের মধ্যে দিয়ে দেশের প্রতি ভক্তি প্রকাশ পায়, অনেক কিছু ব্যাপার। তো 11টার পরে মানে খেলা তো ওই কত রাত হয়েছিল খেলা, তো তখন একটা পোস্ট করা যায়নি নাকি? যখন সব চ্যানেলে হেডলাইন হয়ে যাচ্ছে যে ভারতের জেতার পরে শুভেচ্ছা পাঠিয়েছেন রাহুল গান্ধী, নরেন্দ্র মোদী আর অন্যান্য নাম, যখন সব হেডলাইন হয়ে যাচ্ছে, যখন তার নামটা নেই, মুখ্যমন্ত্রীর নামটা যখন নেই, সেটা ভেবেচিন্তে কি আজকে সকালবেলা পোস্ট করলেন? অনেক কষ্ট করে পোস্ট করেছেন, মানে ইচ্ছে হচ্ছিল না করে দিই, বরং হারলে একটা বলতে পেতাম। হারলে কি বলতেন? হারলে কি বলতেন দর্শক? আচ্ছা, ওই ওয়ার্ল্ড কাপ যেটা হয়েছিল আমাদের ওয়ান ডে, সেখানে হারার পর কি বলেছিলেন মনে আছে? কি বলেছিলেন? আমি যত্ন করে তুলে রেখেছি, আমি এগুলো না খুব তুলে রাখি জানেন তো দর্শক, কারণ এগুলো হাটে হাড়ি ভাঙতে হয়, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয় যে আপনি যে কথাগুলো বলছেন এগুলো বাস্তবসম্মত কথা নয়। আমি তুলে রেখেছিলাম, আমি জানি একদিন জয় আসবেই ভারতের, সেদিন তার জবাবটা দেব। আমি আপনাদেরকে 23শে নভেম্বর 2023 কলকাতায়, 19শে নভেম্বর তো ফাইনাল হয়েছিল 2023-এর ওয়ার্ল্ড কাপ ফাইনাল আহমেদাবাদে। তো উনি হারের পর কি ব্যাখ্যা দিয়েছিলেন আপনাদেরকে শোনাই।
আমি তো এখনো বলতে পারি, ইন্ডিয়ার ফাইনাল যদি কলকাতায় হতো বা ওয়াংখাড়েতে হতো, আমরা জিততাম। আমাদের ছেলেমেয়েরা এত ভালো খেলাধুলায়, সব গেরুয়া পরিয়ে দিয়েছে, বুঝুন, সব গেরুয়া পরিয়ে দিয়েছে। ইভেন খেলতে গিয়েও বলেছিল নীল পরা যাবে না, প্লেয়ারদের আপত্তিতে সেটা খাটেনি, তাও দেখবেন নীলের মধ্যে একটু হলুদ লাগিয়ে দিয়েছে, গেরুয়া লাগিয়ে দিয়েছে। পাপিষ্ঠরা যেখানে যাবে সেখানেই মনে রাখবেন, পাপে কখনো বাপেরেও ছাড়ে না, এটা একটা প্রবাদে আছে।
শুনলেন দর্শক, এই কথা বলেছিলেন। আচ্ছা, কালকে যে খেলাটা হয়েছে সেখানে কি নীলের মধ্যে ওই একটুখানি গেরুয়া যেটা উনি বললেন সেটা ছিল না দর্শক? জার্সি, আর একটা ছবি দেখাই, জার্সি যেটা বলছিলেন যে নীলের মধ্যে একটুখানি ছোঁয়া ছিল না, তো তাহলে জিতলো কি করে ভারত? চ্যাম্পিয়ন হলো কি করে? গেরুয়া থাকলে নাকি জিতবে না, পাপিষ্ঠ পাপীরা যেখানে যায় সেখানেই নাকি এরকম বলার চেষ্টা করলেন। তো গেরুয়া রঙের ছোঁয়া তো আছে জার্সিতে, যেটাকে উনি গেরুয়া বলেন, যদিও অনেকে অনেক রকম ভাবে ব্যাখ্যা করেন, কিন্তু ওনার চোখে গেরুয়া মানে গেরুয়া, তারপরে তার যেটা বলার উদ্দেশ্য বিজেপি, এটা বলার চেষ্টা হয়। সে কমলা রং দেখলেও বলেন, মানে সবকিছু একটু হলুদ বা কমলা হলে গেরুয়া ধরে নেন, ধরে নিয়ে উনি ব্যাখ্যা করেন এবং সেটার সঙ্গে বিজেপিকে ট্যাগ করে দিয়ে অন্যভাবে দোষার চেষ্টা করেন। যাই হোক, উনি যে কথাটা বলেছিলেন তো সেরকমই রঙের ছোঁয়া তো ছিল গতকালকের জার্সিতে এবং পুরো টুর্নামেন্টের যে খেলাটা হয়েছে, তাহলে জিতলে কি করে ভারতীয় টিম? দর্শক বলুন। তার মানে মুখের উপরে ঝামাটা ঘষে দিয়েছে তো ইন্ডিয়ান টিম, মুখের উপরে ঝামাটা ঘষে দিয়েছে তো। আর উনি যে বলছেন গেরুয়া, তার মানে গেরুয়া রঙের যে পবিত্রতা সেটা এস্টাবলিশ হয়েছে তো, যেহেতু উনি ওইভাবে ব্যাখ্যা করছেন। খেলায় হার জিত আছে, আজকে হেরেছে আজকে জিতেছে কালকে হারবে, এটা খেলা, এটা খেলা। কিন্তু উনি যেহেতু রংটা নিয়ে এত কথা বলছেন, রং চড়িয়ে, সেজন্যই বলছি যে তাহলে এবার মুখের উপরে ঝামাটা ঘষে দিয়েছে তো, এবার কি উত্তর দেবেন? খুব তো বড় বড় কথা বলছিলেন আপনি এবং আপনার নেতারা যে গেরুয়া রঙের ছোঁয়া ছিল জার্সিতে, সেই জন্য নাকি হেরে গেছে, পাপি পাপিষ্ট এত কিছু। তাহলে সেই টিম জিতলো কি করে যেখানে এরকম ছোঁয়া আছে রঙের? কি বলবেন? কি আর বলবেন, মুখ তো পুড়ে গেছে, আর কি বলবেন বলুন, এবার কি ব্যাখ্যা দেবেন দিন। যাক, একটা জবাব হয়ে গেল। ওখানে দুটো কথা বলেছিলেন, একটা বলেছিলেন যে যদি কলকাতায় খেলা হতো তাহলে জিততো, আহমেদাবাদে খেলা হয়েছে বলে জিততে পারেনি, আমাদের ছেলেরা খুব ভালো খেলে। আর রংটা নিয়ে, রঙের জবাবটা হয়ে গেল যে রং যাই হোক পারফরমেন্স একটা অন্য জিনিস, আর গেরুয়া রং থাকলেও জেতা যায় বা গেরুয়া রং জেতায়, সেটা প্রমাণ হয়ে গেল। একটা উত্তর মিলে গেছে। এবার কলকাতার খেলা বা ওয়াংখেড়ে যেটা বলেছেন, আমি জানি না ওয়াংখেড়ে কেন জুড়েছেন, তখন ওনাদের লোকজন ছিলেন বলে সরকারে। আর যেটা এখানে কলকাতায় খেলার কথা যেটা বলছেন, কলকাতায় খেলা হলে জিতে যেত যেটা বলেছেন, আমরা কখনো চাই না যে আমাদের টিম মানে কখনো হারুক, কলকাতাতে খেলা হলেও কখনো হারুক, সেটা আমরা চাই না কখনো। কিন্তু আমরা চাই না যে কলকাতাতেও ভারতীয় টিম হারুক। আমি শুধু ভাবছি যে যদি কখনো হেরে যায় তখন কি বলবেন? আর কলকাতায় হলে জিতে যেত কি করে বলছেন? মানে কি ছাপ্পা রিগিং হতো নাকি? কলকাতায় খেলা হলে কি ছাপ্পা রিগিং হতো? খেলা তো খেলা, যেখানে খেলার হার জিত তো খেলার উপরে ডিপেন্ড করে। তো কলকাতা বা ওই মাঠ সেই মাঠ, মানে ভারতের অন্য মাঠে হলে জিতে যাবে, আর আহমেদাবাদ যেহেতু গুজরাট, মানে নরেন্দ্র মোদীর জায়গা, অমিত শাহের জায়গা, সেই জন্য তারা হেরে যাবে, এটা কি কথা হলো? খেলা তো খেলাই হয়। তো কলকাতায় খেলা হলে জিতে যাবে কি করে আপনি এতটা নিশ্চিত হয়ে বলছিলেন? যেমন ভোটে নিশ্চিত হয়ে রেজাল্ট ঘোষণা করে দেন সেইভাবে বলছিলেন, যেমন এখানে ভোট হওয়ার আগে বলে দেন আমরা জিতবো, কারণ তারা অঙ্ক কষে ফেলেন, অঙ্ক তারা, এবং ছাপ্পা রিগিং এর প্রচুর অভিযোগ আছে। তো ওই রকম ভাবনা থেকে বলেন নাকি, মানে এখানে কি ছাপ্পা রিগিং হবে নাকি? কলকাতায় কি ভারতীয় টিম কখনো হারেনি? কলকাতায় গুরুত্বপূর্ণ ম্যাচ হেরে গেছিল ওয়ার্ল্ড কাপ সেমিফাইনাল, শ্রীলঙ্কার সঙ্গে ভারত। দর্শক নিশ্চয়ই আপনাদের মনে আছে, ইডেন গার্ডেন্সে। তখন আমরা ছোট ছিলাম, সেই খেলা দেখতে শুরু করেছি ভালোভাবে। কলকাতায় ম্যাচ হারেনি, এটা কোনো কথা হলো? তবে আমি এটুকু বলতে পারি, যদি কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ কলকাতায় ভারতীয় টিম হেরে যায়, তখন কি বলবেন জানেন দিদি? বলবেন ইচ্ছা করে হেরে গেছে, কলকাতাকে বদনাম করার জন্য, বাংলাকে বদনাম করার জন্য। মোদি শাহ বলে দিয়েছিলেন যে কলকাতায় গিয়ে হেরে আসবে, তাই হেরে গেছে, কলকাতার মাঠকে বদনাম করার জন্য, ওটা বাংলা বিদ্বেষী বলবেন। মানে এটা না, এটা বললে অবাক হবেন না, মানে বলবেন কিনা আমি ডিরেক্টলি বলতে পারবো না, কিন্তু এটা বললে অবাক হবেন না, মানে এটাও বলে দিতে পারেন, যা সব দেখি শুনি। তো যাই হোক, গেরুয়া রঙের জার্সি জবাব দিয়ে দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে, একেবারে মুখের ওপরে ঝামা ঘষে দিয়েছে। আসলে এটা ঠিক না, যখন খারাপ মানে পারফরমেন্স হবে তখন সমালোচনা করব, দুষবো, আর যখন ভালো হবে তখন ক্ষীর খাবো, পাশে আছি পাশে আছি বলবো, এটা ঠিক না। যদি কখনো খারাপ ফল হয় তখনও পাশে থাকতে হয়, মানে এই ধরনের ক্ষেত্রে, টিমের ক্ষেত্রে যখন খারাপ ফল হয় তখনও পাশে থাকতে হয়, ভালো ফল হলে তো থাকবোই। তবেই তো সেটা হচ্ছে মানে দেশভক্তি, দেশপ্রেম, মানে ক্রীড়া সুলভ মানসিকতা, তবেই তো সেটা হয়। না যখন জিতবো তখন ক্ষীর খাবো, আর হারলেই বলবো তোমার এই দোষ সেই দোষ, রঙের দোষ, গেরুয়া দোষ, অমকের দোষ তমকের দোষ, নিজে একেবারে বিরাট মহান পণ্ডিত। এটাই নিজেকে নিজেকে মানে নিজে নিজেকে বড় করা যায়, কিন্তু মানুষ এটা কখনো বড় ভাবেন না। এই যে আজকে যে নরেন্দ্র মোদী যে বক্তব্য রাখছেন, আজকে আনন্দের বক্তব্য রাখছেন, সাফল্যের বক্তব্য রাখছেন, এই যে বিদেশের মাটিতে জাতীয় পতাকাকে একেবারে পুঁতে দিয়ে রোহিত, পান্ডিয়া, জয়শাহ আছেন দেখতে পাচ্ছি। এই যে আনন্দটা আজকের দিনে এসছে, মানে গতকাল রাতে এসছে, আনন্দ প্রকাশ করছেন প্রধানমন্ত্রী। কিন্তু যেদিন কাপটা দেশ থেকে চলে গেছিল, ওয়ার্ল্ড কাপ যেটা আহমেদাবাদ থেকে, সেদিন কি নরেন্দ্র মোদী কি ওই রোহিত শর্মা বা রাহুল দ্রাবিড় যিনি দায়িত্বে ছিলেন তাদেরকে কি গালাগালি করছিলেন, তাদেরকে কি দোষারোপ করছিলেন, তোমরা খেলতে পারোনি, বেরিয়ে যাও, অমুক তমক, তোমার দ্বারা কিছু হবে না, এরকম বলেছিলেন? হেরে যাওয়ার পর ড্রেসিং রুমে গিয়ে প্রধানমন্ত্রী কি বলেছিলেন, কি আচরণ করেছিলেন দেখাবো আমি। এগুলো না আবার বলছি না, আমি এগুলো সব যত্ন করে তুলে রাখি, জানেন তো দর্শক। বলতে হয়, সময় আসে জবাব দেওয়ার, তখন দিতে হয়। যে অসময়েও কি করে কেমন ভাবে পাশে থাকতে হয় সেটাও শিখিয়েছেন নরেন্দ্র মোদী, অমিত শাহেরা। ওই রকম আবেগ যেখানে ছিল, ইন্ডিয়া জিতছেই ধরে নেওয়া হয়েছিল, সেই ইন্ডিয়া হেরে গেছিল। সমস্ত ম্যাচ জিতে এসে ফাইনালে হার, খুব কষ্টের, খুব কষ্টের ছিল সেদিনটা। কিন্তু শত কষ্টকে চেপেও টিমের পাশে মোদি সাহেবরা যেভাবে ছিলেন, তৎক্ষণাৎ গলা দিয়ে হয়তো কথা বের হচ্ছে না, একটা আলাদা কষ্ট হচ্ছে, কিন্তু পাশে থাকার বার্তা এবং পাশে থাকার চেষ্টা যেটা করেছিলেন নরেন্দ্র মোদী, আজকে বলতে পারেন তার সাফল্য। ওইভাবে পাশে থাকা সেই সময়, তার জেরে নতুন করে শক্তি পাওয়া টিমের, তার জেরে ভালো খেলা, তার জেরে সাফল্য। অসময়ে পাশে থাকলেই সাফল্য আসে সময়, সেটা মানে প্রমাণ হলো আরো একবার। দর্শক দেখুন, 19শে নভেম্বর 2023 ইন্ডিয়া টিম হেরে যাওয়ার পরে নিজেদের এলাকা আহমেদাবাদ কিভাবে ড্রেসিং রুমে গিয়ে পাশে থাকার বার্তা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাশে দাঁড়িয়েছিলেন অমিত শাহ, ভালো করে লক্ষ্য করুন।
10-10 गेम जीत के आए हो, ये तो होता रहता है। मुस्कुराइए भाई, देश आप लोगों को देख रहा है। मैंने सोचा मिल लूँ सबको। होता है। कहा राहुल, कहते हैं चलिए, आप लोग मेहनत बहुत की है, लेकिन कहा बाबू ढीलो ना पड़ दो। हमें बहुत अच्छा किया है इस बार।
તું તો ગુજરાતી બોલતો હોઈશ ને? થોડું થોડું. તારું તો ઘર છે. सो आप लोग बहुत अच्छी मेहनत की है और चलिए, होता है, अब होता रहता है ऐसा। हाँ, और साथियों को एक दूसरे को जरा हौसला बुलंद करते चलिए। और जब आप लोग फ्री हो गए, कभी दिल्ली आएंगे तो बैठूंगा आप लोगों के साथ। मेरी तरफ से निमंत्रण है आप सबको।